গরম ভাতের সাথে এই ভর্তাগুলো জাস্ট ইয়াম্মি। তো এই তো প্রথমে মিষ্টি কুমড়া হলুদ মরিচ দিয়ে মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকনায় ঢেকে রেখে দিলাম। 1 থেকে 2 মিনিটের মধ্যে ঢাকনায় ঢেকে রেখে দিব। আর মিষ্টি কুমড়া ভাজি করে ভর্তা করে খেলে খুবই মজার হয়। কে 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 এভাবে ভর্তা খেয়েছেন আমি জানি না, কিন্তু একবার হলো বানাবেন। তো এই তো এখানে একটা প্লেটের মধ্যে আমি কিছু শুকনা মরিচ, সাথে কিছু লবণ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে ভালো মাখিয়ে নিচ্ছি। মরিচ ভর্তাটা অলমোস্ট রেডি ভর্তা তৈরি হওয়ার জন্য। তো এই তো এখন ওই প্লেটের মধ্যে একটু মরিচ ভর্তা নিয়ে নিলাম, সাথে এখন ভাজি করে নেওয়া মিষ্টি কুমড়াগুলো নিয়ে নিব। তাই এখন সবগুলো হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিব। আর এই ভর্তাটা এত মজার হয় কি আর বলবো। তো এই তো সুন্দর করে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আর এই ভর্তার সাথে আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, এই ভর্তাটা এখন আমি দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কত সুন্দর একটা লুক দেখা দিচ্ছে। এখন একটা বাটির মধ্যে আমি ভর্তাটা তুলে নিব। তো এই তো এই জন্য ভর্তাটা এখন হাত দিয়ে আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেন আবার ওই বোলের মধ্যেই কিছু কচুর মুখে আমি দিয়ে দিব, একদম পাতলা করে স্ল্যাশ করে কেটে নিছি। দেন এইখানেও হলুদ মরিচ লবণ দিয়ে আবার মাখিয়ে নিব। কচুর মুখিটাও আমি ভাজি করে আজকে ভর্তা বানাবো। আর ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে গেছে, দেন এখন আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। আর কচুর যে মুখি, এটাও যদি ভাজি করে ভর্তা বানিয়ে খান খুবই মজার কিন্তু। কে কে এভাবে ভাজি করে ভর্তা বানান কচুর মুখি জানি না, যদি খাই থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো ঢাকনায় ঢেকে রেখে দিয়েছিলাম। দেন এখন এক পাশটা উল্টে দিতেছি, এক পাশটা যেহেতু হয়ে গেছে। সাথে আর জায়গা করে আর কয়েকটা ছিল, ওগুলো আমি দিয়ে দিলাম যাতে একসাথে সিদ্ধটা হয়ে যায়। তো এই তো কচুর মুখে আমার অলমোস্ট হয়ে গেছে। দেন আমি ওই প্লেটের মধ্যে আরেকটু মরিচ ভর্তা নিয়ে সাথে কচুর মুখি নিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে মাখিয়ে নিব। এই তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, সব কিছু একদম আঙুল দিয়ে ম্যাশ করে নিতেছি, একদম মিহি মিহি করবো না, দানা দানা থাকবে। ভর্তাটা যখন গরম ভাতের সাথে চাপার নিচে পড়বে অন্যরকম একটা স্বাদ, সেই টেস্টটা ফিল করার জন্য ভর্তাটা এভাবে মাখিয়ে নিতে হবে হাত ভাঙা করে। এই তো ভর্তার ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন। তো দেন এখন আমি বোলের মধ্যে কিছু আলু একদম পাতলা করে কেটে নিয়েছি, সাথে একটু মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেন এখন স্বাদ মতো লবণ দিয়ে এটাও ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই আলুটাও ভাজি করে আজকে আমি ভর্তা বানাবো, মানে সবগুলো ভর্তা আজকে তেলে ভাজি করে বানিয়েছি। প্রত্যেকটা ভর্তায় দুর্দান্ত টেস্ট, অবশ্যই একবার আপনার বাসায় ট্রাই করবেন। তো এই তো ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দিব, ম্যারিনেট করা আলুগুলো। দেন এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো আলু আমি দিয়ে দিলাম। দেন এখন ঢাকনায় ঢেকে রেখে দিব 1 থেকে 2 মিনিট সময় নিয়ে। তো এই তো ঢাকনা উঠিয়ে এখন এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা তাই উল্টে দিচ্ছি। তো এই তার একটু ঢাকনা ঢেকে রেখে দিলাম। এই দিকটা আলু ভাজিটাও শেষ, অলমোস্ট হয়ে গেছে। দেন এখন আলু ভাজিগুলো সবগুলোই তুলে নিব। দেন একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে নিলাম। দেন এখন ওই প্লেটের মধ্যে আর একটু মরিচ ভর্তা নিয়ে এখন আলু ভর্তাটাও করে নিব।
আর আলুর ভর্তা তো কি বলবো, এই আলুর ভর্তার কোনো তুলনাই হয় না। এই আলুর ভর্তা যারা না খাইছেন তারা কী যে মিস করছেন আপুরা, বলবো কি, একবার হলেও ভাজি করে আলু ভর্তাটা বানিয়ে দেখবেন। একদম সুন্দর করে এই ভর্তাটা যে বানান, এই ভর্তার সাথে আর কিচ্ছু লাগবে না। আর আলুর ভর্তা তো আমার অলওয়েজ প্রিয়, সে পান্তা ভাত গরম ভাত যাই হোক না কেন। তো এই তো ভর্তার লুকটা দেখতেই পাচ্ছেন। দেন এখন আমি সবগুলো ভর্তা নিয়ে গরম গরম ভাত খেতে বসে গেলাম। তো আমার ভর্তার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।